নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমরা পৌঁছে গেছিলাম হাইকোর্ট চত্বরে। সেখানে আমরা একটা অ্যাসাইনমেন্ট নিয়েছিলাম মাননীয় আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়ের, যার নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার নিশ্চয়ই দরকার নেই। তো আমরা মাননীয় আইনজীবীকে বিভিন্ন প্রশ্ন করেছি, সে প্রশ্নের অকপট উত্তর তিনি দিয়েছেন। পূর্ণাঙ্গ সেই সাক্ষাৎকার আপনারা খুব শীঘ্রই আমাদের এই চ্যানেলে দেখতে পাবেন। আমরা মাননীয় আইনজীবীকে জিজ্ঞাসা করেছিলাম যে আমরা তাকে চিনি যে তিনি একজন আইনজীবী, সেই হিসাবেই তাকে চিনেছি, কিন্তু পরবর্তী সময়ে তাকে আমরা বামেদের বিভিন্ন মিটিং মিছিল আন্দোলনে দেখেছি। তো তিনি কোন পরিচয়ে স্বাচ্ছন্দ্য বোধ করবেন বা গর্ববোধ করবেন, একজন আইনজীবী সব্যসাচী চ্যাটার্জি নাকি একজন বামকর্মী, একনিষ্ঠ বামকর্মী সব্যসাচী চ্যাটার্জি? দেখুন, তিনি তার অকপট উত্তর দিয়েছেন, সেই উত্তরটা আপনাদের দেখাবো তিনি কি বলেছেন। আমরা একটা জিনিস বুঝেছি যে এই বাম দলটা যারা করছে তারা কিন্তু কোনো রকম লোভ মোহে বাম দলটা করে না। আজকে আপনারা দেখুন যে তরুণ ব্রিগেড মীনাক্ষীর নেতৃত্বে সারা পশ্চিমবঙ্গে দাপিয়ে বেড়াচ্ছে, প্রত্যেকটি জায়গায় মানুষের অধিকার সুরক্ষিত করবার জন্য, সুপ্রতিষ্ঠিত করবার জন্য প্রতিদিন নিরন্তর লড়াই চালাচ্ছেন। তাদের এক একজনের শিক্ষাগত যোগ্যতা ভাবুন, তাদের প্রত্যেকটি দিকে তারা যেন এদের মধ্যে সরস্বতী বিরাজ করেছেন। প্রতিটা জায়গায় তারা দক্ষতার প্রমাণ দিচ্ছেন বারে বারে। তাদের শিল্পকলা বলুন, রুচি বলুন, মনন বলুন, প্রত্যেকটি তারিফযোগ্য। এরাই হয়তো লাখ টাকার চাকরি যে কোনো সময় অর্জন করতে পারেন, পেতে পারেন তাদের দক্ষতা দিয়ে, কিন্তু তারা সেই সমস্ত চাকরি হেলায় বর্জন করে পার্টির হোলটাইমার হয়ে মানুষের সাথে, মানুষের পাশে থাকছেন যাতে তাদের অধিকার সুপ্রতিষ্ঠিত করা যায়। আসলে এখানে করে খাওয়ার কোনো লড়াই নয়, এখানে সেই রকম কারোর মানসিকতা নয় যে মানুষেরটা লুটে পুটে খাবো, শোষণ করে নিজেদের আখের গোছাবো। আমরা সব্যসাচী বাবুর কাছ থেকেও যে উত্তর পেয়েছি সেটা আপনারা শুনুন, তাহলেই বুঝবেন যে একজন বাম কর্মী কিরকম তার ইচ্ছা আশায় তিনি এগিয়ে চলেন। শুনুন তার সাথে আমার সাক্ষাৎকারের ছোট্ট একটি অংশ।
সব্যসাচী বাবু, আপনাকে প্রথম যেটা চিনেছি আপনি একজন আইনজীবী, কিন্তু তারপরে আপনাকে দেখেছি বামেদের বিভিন্ন মিটিং মিছিল আন্দোলনে। আপনি কোন পরিচয়ে নিজেকে আর বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবেন, একজন আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায় নাকি বাম কর্মী, একনিষ্ঠ একজন কর্মী সব্যসাচী চট্টোপাধ্যায়?
আমি বাম কর্মী এবং আইনজীবী। আমি চেষ্টা করি আমার রাজনৈতিক মতাদর্শ, তাকে যতটা পারি আমি আমার পেশার ক্ষেত্রে সেটার ব্যবহার করে সাধারণ মানুষকে কিছু রিলিফ দেওয়ানোর জন্য বন্দোবস্ত করতে পারি। কিন্তু একজন বাম কর্মী হিসেবে এটা আমার নিজের বোঝাপড়া এবং আমার মনে হয় সেটাই সঠিক বোঝাপড়া যে আজকে দাঁড়িয়ে যে এই যে ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি, বিচার ব্যবস্থায় বলুন বা গণতান্ত্রিক ব্যবস্থায় বলুন, এই ব্যবস্থাতে দাঁড়িয়ে আপনি কিন্তু মূল সমস্যাগুলির কিন্তু সমাধান আপনি করতে পারছেন না। সেটা আজকে কিন্তু আমাদের কাছে স্পষ্ট হয়ে যাচ্ছে। এটা যে শুধুমাত্র তৃণমূল বা বিজেপির মতন দুটো সরকারের আসা যাওয়া বা জেতা হারার প্রশ্ন নয়। প্রশ্নটা হচ্ছে আমাদের দেশ, আমাদের সংবিধান, সেটা ভবিষ্যতে বাঁচবে কিনা। প্রশ্নটা হচ্ছে আমাদের এই গণতান্ত্রিক পরিসর আগামী দিনে থাকবে কিনা, ভারতের যে বহু দলীয় রাজনৈতিক ব্যবস্থা, সেই রাজনৈতিক ব্যবস্থা থাকবে কিনা। প্রশ্ন হচ্ছে নির্বাচনের ক্ষেত্রে যে স্বচ্ছতা রাখবার জন্য আমাদের সংবিধান নিরপেক্ষ নির্বাচন কমিশনের কথা বলেছিলেন, সেই নিরপেক্ষ নির্বাচন কমিশন থাকছে কিনা। এবং প্রশ্ন হচ্ছে যে আমরা কি কোনো একটি জায়গায় অতিরিক্তভাবে এই ব্যবস্থাটাকে ধীরে ধীরে আরো বড় বিপদের সামনে ঠেলে দিচ্ছি না, শুধুমাত্র ব্যক্তিকে বড় করতে গিয়ে, শুধুমাত্র মোদি মমতা, মমতা মোদি, বিজেপি তৃণমূল, তৃণমূল বিজেপি, এই বাইনারির মধ্যে দিয়ে। আমার মনে হয় এই বড় প্রশ্নগুলো, বৃহত্তর প্রশ্নগুলো কিন্তু আমাদের সামনে কিন্তু আগামী দিনে বড় হয়ে দেখা দেবে।
শুনলেন যে একজন বাম কর্মীর মনোভাব কতটা স্বচ্ছ হতে পারে, কতটা প্রত্যয়ী হতে পারে, এবং তিনি অকপটে বলছেন একাধারে তিনি যেমন আইনজীবী এবং নিজেকে বামপন্থী বলে গর্ববোধ করছেন। আসলে গর্ববোধ করছেন এই কারণে যে প্রান্তিক শ্রেণীর মানুষ, যারা অসহায় মানুষ, তাদের পাশে দাঁড়ানোটাই তো বামপন্থীদের কাজ। বামপন্থীরা বারে বারে প্রান্তিক শ্রেণীর মানুষের দুঃখ দুর্দশার কথা তুলে ধরেছেন, আর তুলে ধরেছেন বলেই যখন 61টা এমপি তাদের পার্লামেন্টে ছিল, তখন কিন্তু তেলের দাম আকাশ ছোঁয়া হয়নি, গ্যাসের আগুনে মানুষকে ঝলসাতে হয়নি, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম ছিল নিয়ন্ত্রণে। তাই সে কথাই অকপটে বলছেন সব্যসাচী চট্টোপাধ্যায় আইনজীবী, এবং তার এই পূর্ণাঙ্গ সাক্ষাৎকারটি খুব শীঘ্রই আপনারা দেখতে পাবেন আমাদের এই চ্যানেলে। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।